আমরা এতদিন শুনে এসেছি যে বাংলাদেশের ডালে ডালে অগণিত হুতুম পেঁচা বসে আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, <clears throat> কিন্তু সেটা আমরা কখনো বাস্তবে দেখিনি, কিন্তু মাঝে মধ্যে তাদের সাক্ষাৎ পাই। সেটা হচ্ছে, আমরা দেখলাম একজন মানুষ তিনি সংবাদ সম্মেলন করে বলতেছেন যে বাংলাদেশের বেশিরভাগ জায়গা 90% মসজিদগুলা নাকি অবৈধভাবে দখল করা। এবং এই হুতুম পেঁচা আরো বলতেছে যে আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন তাহলে যে বাংলাদেশে যে মসজিদগুলি আছে সারা বাংলাদেশে বেশিরভাগই হচ্ছে অবৈধ দখলদারি করে এই মসজিদ বানানো হয়েছে। এটা কিরকম একটা হুতুম প্যারার কথা, সেটা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশের মসজিদের ভিতরে গিয়ে, মসজিদের নিচে গিয়ে, মুসলমানদের স্থাপনার নিচে গিয়ে তারা বিভিন্ন ধরনের তাদের প্রতিষ্ঠান খোঁজেন। তারা মসজিদের নিচে এই প্রতিষ্ঠান, তাদের ও প্রতিষ্ঠান খুঁজে তারা এই একটা অপব্যাখ্যা দিয়ে ইন্ডিয়াতে মসজিদগুলো কিন্তু ভাঙ্গা হচ্ছে। সেম একটা ডায়লগ বাংলাদেশে আবার নতুন করে চালু হয়েছে। এই বাংলাদেশের হুতুম পেঁচা যে পর্যন্ত এদেরকে না দৌড়ানো হবে ওই দেশ থেকে, এই দেশে তাদের কালো ছায়া, কালো থাবা বাংলাদেশ থেকে সরানো যাবে না তাদের। এই জন্য এই হুতুম পেঁচাদেরকে যেখানেই পাবেন, কারণ আমাদের দেশের সাংবাদিকরা হচ্ছে অতি উৎসাহী, তাদের কথাগুলো তারা প্রচার করতে পারলে তাদের মিডিয়ার প্রচার হয়। এই হুতুম পেঁচা বলতেছে যে বাংলাদেশের 90% মসজিদ নাকি অবৈধ দখলদারি করে বানানো হয়েছে। আমি বাংলাদেশের মুসলিমদেরকে বিশেষ করে বলতে চাই, এই ধরনের হুতুম পেঁচারা যেন মাথা জেগে কথা না বলতে পারে, কারণ বাংলাদেশের মসজিদ তার প্রত্যেকটা ব্যক্তি মালিকানা মসজিদ, সেটা লাস্টে ওয়াকফ করা হয়েছে। এখানে সরকারি গভর্নমেন্টের জমির উপর অথবা খাস জমির উপরে কোনো মানুষের জমি দখলদারি করে কোনো মসজিদ বানানো হয় না। এই বাংলাদেশের হুতুম পেঁচাদেরকে আমাদেরকে এখনই প্রতিহত করতে হবে, তা না হলে এদের স্পর্ধা দিন দিন বেড়েই যাচ্ছে, এদের গলার টুটি ধরতে হবে। মুসলমানদের সম্বন্ধে কোনো একটা বাজে মন্তব্য করার তারা সাহস যেন না পায়।